আসসালামু আলাইকুম। আজকে এই প্রথম হারভেস্ট শসা। তো দেখতে পাচ্ছেন শসা দুইটা, এটা তুষারা, এই জায়গা কাঞ্চন বিউটি সুপার। তো সব মিলে আনুমানিক দুইশো বিশ থেকে তিরিশ কেজি হতে পারে, এখনও সঠিক মাপ দি নাই। তো আমরা আমরা দুইটা দুই প্রকারের করে বেচবো। এটা এক সাইজ করব, বস্তা আলাদা, এটার বস্তা আলাদা করব, দুই রকম করে বিক্রি করব। দেখব কোনটার দাম ভালো বা কোনটার চাহিদা ভালো বাজারে, দেখি যেটার ভালো চাহিদা হয়। তবে ফলনের দিক দিয়ে মনে হচ্ছে তুষারাই বেশি, আর কাঞ্চন বিউটি সুপার খুব একটা সুবিধার মনে হচ্ছে না ফলনের দিক দিয়ে। এর ভিতরে দুই একটা ওই কালো দেখা যাচ্ছে, মিক্সার আছে তুষারা। তো দেখা যাক, সবাই করবেন। আগামীকাল যখন এই ভিডিওটা আপলোড দেব তখন দাম কত করে বিক্রি হয় সেটাও আপনাদের জানাবো। তো প্রথম হারভেস্টেই কিন্তু তিন হাজার টাকা মন আমরা বিক্রি করলাম, পঁচাত্তর টাকা কেজি। টোটাল আমাদের হয়েছিল দুইশো বারো কেজি।